নমস্কার বন্ধুরা, SR বিন্দু ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। হিন্দু ধর্মীয় বিভিন্ন আচার অনুষ্ঠান, উৎসব ইত্যাদি জানার জন্য আমরা পঞ্জিকা দেখি, পঞ্জিকার আশ্রয় গ্রহণ করি। কিন্তু দুঃখের বিষয়, আমরা অনেকেই পঞ্জিকায় কি লেখা থাকে, পঞ্জিকার ভাষাটা আমাদের বুঝতে কষ্ট হয়। তাই আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব, যেটি দেখলে আপনি অবশ্যই সঠিকভাবে পঞ্জিকা ব্যবহার করতে পারবেন, পঞ্জিকার ভাষা বুঝতে পারবেন। তো চলুন বন্ধুরা, আজকে আমরা ভিডিওটি ভালো করে দেখি। তো এই যে পঞ্জিকাটি আমি নিয়েছি, এটি হচ্ছে 1431 সনের লোকনাথ ডাইরেক্টরি পঞ্জিকা 2024-25 ইংরেজি। আজকে হচ্ছে জুলাই মাসের 13 তারিখ। আমরা জুলাই মাসের 13 তারিখে যাব। পৃষ্ঠা নম্বর হচ্ছে 262 যাচ্ছি। এখানে দেখুন 28 আষাঢ়, বাংলাদেশ 29 আষাঢ়, ইংরেজি 13 জুলাই, মুং 6 মহরম। এখানে দুটি বাংলা তারিখ দেখতে পাচ্ছেন, 28 আষাঢ় অর্থাৎ আজকে বাংলা মাসের 28 তারিখ, এটা ভারতীয় মতে। তারপরে আছে বাংলাদেশ 29 আষাঢ়, এটি বাংলাদেশে 29 আষাঢ়, আর ইংরেজিতে 13 জুলাই, এবং মুং মানে মুসলিম মতে 6 মহরম অর্থাৎ হিজরি সনের মহরম মাসের 6 তারিখ। আচ্ছা, আর দুটি বাংলা তারিখ হওয়ার কারণ হলো এখানে 28 আষাঢ় যেটি, এটি প্রকৃতপক্ষে বাংলা তারিখ, এটি সূর্যের সাথে সরাসরি সম্পর্কযুক্ত। হিন্দুদের বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠান এই ভারতীয় তারিখ অনুযায়ী হয়ে থাকে। আর বাংলাদেশের যে তারিখ, এটি সরাসরি গ্রহ নক্ষত্রের সাথে ওতপ্রোতভাবে জড়িত নয়, একটু বেশকম হয়। এটা বাংলাদেশের স্বতন্ত্র বিভিন্ন জাতীয় দিবস আচার অনুষ্ঠান পালনের জন্য এই তারিখটা ব্যবহৃত হয়। বাট প্রকৃতপক্ষে হিন্দু ধর্মীয় বিভিন্ন আচার অনুষ্ঠান পালন করতে হলে ভারতীয় বাংলা তারিখকে ধরতে হবে। এজন্য এই হিন্দু পঞ্জিকাতে প্রথমে কিন্তু সেই ভারতীয় বাংলা তারিখটি লেখা, যেটা প্রথমে থাকে, যার কারণে মানুষ বিভ্রান্ত না হন, এই জন্য এই তারিখটি প্রথমে দেয়া। পরবর্তী লাইন, মিথুন দং 4/54 32। দং মানে দণ্ড। মিথুন লগ্নে 4 দণ্ড 54 পল এবং 32 বিপল গতে সূর্য উদয় হবে আজকে। এবং ধনু অর্থাৎ ধনু লগ্নে 4 দণ্ড 39 পল 38 বিপলে সূর্য অস্ত যাবে। এখানে বলে রাখি, এক দণ্ড সমান 24 মিনিট, 24 মিনিটে এক দণ্ড।
এবং 60 পলে এক দণ্ড এবং 60 বিপলে এক পল। পরবর্তী লাইনে সূর্যোদয়ের বিষয়টি ঘন্টায় বলা হয়েছে যে সূর্যোদয় ইংরেজি ঘন্টা 5টা 32 মিনিট 29 সেকেন্ড গতে সূর্য উদয় হবে এবং সূর্যাস্ত যাবে 6টা 51 মিনিট 47 সেকেন্ড গতে। এরপরে চন্দ্রোদয়ের ব্যাপারটা বোঝানো হয়েছে, চন্দ্রের উদয় কখন হবে, ঘন্টা 11টা 39, অর্থাৎ 11টা 39 মিনিটে চন্দ্রের উদয় হবে এবং চন্দ্রের অস্ত হবে ঘন্টা 11টা 34 মিনিটে, অর্থাৎ এটা রাত্রি। দিনে চন্দ্রের উদয় 11টা 39 মিনিট আর রাত্রিতে চন্দ্রের অস্ত যাবে 11টা 34 মিনিটে। আচ্ছা, এরপরে বার আছে শনিবার। এরপরে সপ্তমী তিথি দং। সপ্তমী তিথি কখন শুরু হবে সেটি বলা হয়েছে দং মানে দণ্ড, 19 দণ্ড 3 পল 54 বিপলে, এবং এটাকে যদি আমরা ঘন্টায় বলি তাহলে ঘন্টা হবে 1টা 10 মিনিট 3 সেকেন্ড পর্যন্ত সপ্তমী তিথি আছে। পরে হচ্ছে অষ্টমী তিথি। তিথির বিষয়টা বুঝতে হলে এটা কৃষ্ণপক্ষের তিথি নাকি শুক্লপক্ষের তিথি এটা বুঝতে হলে আপনাকে আগে পরের পৃষ্ঠা উল্টিয়ে দেখতে হবে, আগে কি অমাবস্যা নাকি পূর্ণিমা আছে। পিছনের দিকে যদি যান, যদি দেখেন যে মানে পূর্ণিমা ছিল তাহলে বুঝবেন এটা কৃষ্ণপক্ষের তিথি, আর যদি দেখেন যে আগে ছিল অমাবস্যা তাহলে অমাবস্যার পর থেকে শুরু হয় আপনার শুক্লপক্ষের তিথি, এভাবে বুঝবেন। এরপর আছে হস্তা নক্ষত্র, এটাও দণ্ডে লেখা আছে 32 দণ্ড এক পল 2 পল, অর্থাৎ হস্তা নক্ষত্র আছে এই পর্যন্ত।
দুই বিপল।
অপরাহ্ন অর্থাৎ 6টা 20 মিনিট 54 সেকেন্ড পর্যন্ত হস্তা নক্ষত্র বিদ্যমান। এরপরে আছে শিবযোগ, অর্থাৎ যোগের সংখ্যা হচ্ছে আপনার 27টি যোগ আছে। আজকে শিবযোগ, এই যে দং মানে দণ্ড, 60 দণ্ড পর্যন্ত শিবযোগ আছে, অহরাত্র মানে রাত দিন মিলে। এরপরে আছে আপনার করণ, বণিজকরণ। আজকে বণিজকরণের সময়টা হচ্ছে 1টা 10 মিনিট 3 সেকেন্ড গতে, অর্থাৎ এই পর্যন্ত আছে বণিজকরণ। তারপরে আছে বৃষ্টিকরণ, ঠিক আছে। এরপরে বৃষ্টিকরণ শুরু হবে। বৃষ্টিকরণের সময় আছে 2টা 6 মিনিট 20 সেকেন্ড গতে। এরপরে ববকরণ, তারপরে ববকরণ, অর্থাৎ করণের সংখ্যা কিন্তু 11টা মোট, ঠিক আছে। আজকে দেখা যাচ্ছে 3টা করণ এখানে আছে। এরপরে আছে পূর্ব দিনে উল্লেখিত রাশির চন্দ্রশুদ্ধি। এ বিষয়টা হলো চন্দ্রশুদ্ধি বলতে এর আগের পেজগুলিতে যে রাশিগুলা বলা হয়েছে আজকে তাদের চন্দ্রশুদ্ধি। এই চন্দ্রশুদ্ধি থাকলে সেই রাশির জাতক জাতিকার জন্য শুভ সময় এবং তাদের প্রাপ্তিযোগ থাকে। যেদিন চন্দ্রশুদ্ধি থাকবে সেদিন ওই রাশির জন্য টাকা পয়সা পাওয়া বা অর্থ রোজগার, ইনকাম এটা ভালো হয়। পূর্ব দিনে উল্লেখিত নক্ষত্রের তারা শুদ্ধি। আচ্ছা, তারা শুদ্ধি হল 27টি নক্ষত্র আছে, তাদের শুদ্ধি এই যে অপরাহ্নে 6টা 20 মিনিট 54 সেকেন্ড গতে। হ্যাঁ, কোন কোন তারা বা কোন কোন নক্ষত্র এই যে উল্লেখ আছে, 2 নম্বর নক্ষত্র, 4 নম্বর নক্ষত্র, 6, 7, 9, 11, 13, 15, 16, 18, 20, 22, 24, 25, 27 নম্বর নক্ষত্রগুলির তারাশুদ্ধি, অর্থাৎ তারাশুদ্ধি বিষয়টা ভালো। এই নক্ষত্রে যাদের জন্ম হয়েছে তাদের জন্য আজকে এই সময় পর্যন্ত ভালো। এত গতে অর্থাৎ 6টা 20 মিনিট 54 সেকেন্ড গতে তাদের জন্য শুভ সময়। এরপরে জন্মে আজকে যদি কেউ জন্মগ্রহণ করে তাহলে জন্মে সে কন্যা রাশি এবং শূদ্রবর্ণ হবে, মতান্তরে বৈশ্যবর্ণ এবং দেবগণ অষ্টোত্তরী, অষ্টোত্তরী মানে 80 বছর বয়স ধরে তার যদি অষ্টোত্তরী দশা ধরা হয় তাহলে তার বুধের দশা, এবং যদি বিংশোত্তরী দশা হয়, বিংশোত্তরী মানে 120 বছর বয়স ধরে দশা গুনলে তার চন্দ্রের দশা শুরু হবে। এরপরে আছে অপরাহ্ন ঘ এত গতে রাক্ষসগণ বিংশোত্তরী মঙ্গলের দশা, মৃতে দোষ দ্বিপাদ। এটা একটা ইম্পর্টেন্ট বিষয়। এই সময় যদি কেউ মারা যায় আজকের দিনে তাহলে দ্বিপাদ দোষ ঘটবে এবং এটা হচ্ছে 1টা 10 মিনিট 3 সেকেন্ড পর্যন্ত। এর আগে যদি কেউ মারা যায় আজকের দিনে তাহলে তার মৃত্যুতে দ্বিপাদ দোষ ঘটবে এবং যদি এই 1টা 10 মিনিট 3 সেকেন্ড পরে মারা যায় তাহলে এক পাদ দোষ ঘটবে। এবং এটার জন্য যদি দোষ ঘটে কারো মৃত্যুতে তাহলে অবশ্যই পুরোহিতের সাথে যোগাযোগ করতে হবে এবং এই মৃত্যু দোষজনিত বিষয়টা যজ্ঞের মাধ্যমে ঠিক করতে হয়, তাহলে গৃহস্থের জন্য মঙ্গল হয় এবং তার বিদেহী আত্মার শান্তি হয়। এরপরে আছে যাত্রা। যাত্রা নাস্তি মানে আজকে যাত্রা দোষযুক্ত, দিন দগ্ধা দোষ, তো সেজন্য যাত্রা নাস্তি মানে না। এবং 1টা 10 মিনিট 3 সেকেন্ড গত মাস দগ্ধাদি দোষ আছে। এরপর শুভকর্ম দেখেন বলা হয়েছে যে শুভকর্ম 7টা 19 মিনিট 3 সেকেন্ড গতে এবং 1টা 10 মিনিট 3 সেকেন্ডের মধ্যে শুভকর্ম করা যাবে এই সময়ের মধ্যে। এই সময়ে কি কি আছে? গৃহরম্ভ, গৃহপ্রবেশের, হ্যাঁ এটা আসলে গৃহপ্রবেশ বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। কেউ যদি নতুন বাড়ি করে থাকেন, নতুন ফ্ল্যাট কিনে থাকেন বা গৃহ নির্মাণ করে থাকেন, তাহলে আজকের দিনে এই সময় গৃহপ্রবেশ করবেন, পূজা, মাঙ্গলিক পূজা পার্বণ করে, নারায়ণ পূজা করে বা বাস্তু দেবতার পূজা করে এই দিনে গৃহপ্রবেশ করা মঙ্গলজনক। অর্থাৎ পঞ্জিকাতে কিন্তু সব দিন গৃহপ্রবেশ থাকে না, তো এই বিষয়গুলি আপনাদেরকে দেখে নিতে হবে। এরপরে বিপণ আরম্ভ, অর্থাৎ বিপণী মানে হচ্ছে দোকান, আজকে দোকান শুরু করতে পারেন এই সময়ের মধ্যে, আরোগ্য স্নান ইত্যাদি। এবং বিবিধ আছে, অর্থাৎ 1টা 10 মিনিট 3 সেকেন্ডের মধ্যে দিন দগ্ধ এবং তাল ভক্ষণ নিষেধ, পরে নারিকেল ভক্ষণ এবং স্ত্রীতল মৎস্য মাংসাদি সম্ভোগ এবং প্রায়শ্চিত্ত নিষেধ এবং মাস দগ্ধ, এটা নিষেধ করা আছে। আচ্ছা, পরের পৃষ্ঠায় চলে যাই, কি আছে। এরপর আছে কালবেলা, কালবেলা এত, তারপর বারবেলা, কাল রাত্রি, কুলিক বেলা, কুলিক রাত্রি, এই সময়গুলা কিন্তু খারাপ। এই সময়ের মধ্যে কোনো গুরুত্বপূর্ণ কাজ শুরু করাটা খারাপ ফল দিবে। তো এই সময়টাকে অ্যাভয়েড করে চলতে পারেন। যেমন কালবেলা সময় আছে 7টা 12 মিনিট 24 সেকেন্ডের মধ্যে, হ্যাঁ কালবেলা। এরপরে আবার বিকেলে 5টা 11 মিনিট 52 সেকেন্ড গতে 6টা 51 মিনিট এত সেকেন্ডের মধ্যে আবার কালবেলা শুরু। এই সময়টা বাদ দিতে হবে কোনো বিশেষ কোনো গুরুত্বপূর্ণ কাজ শুরু করার জন্য। বারবেলার ক্ষেত্রেও তাই, কালরাত্রির ক্ষেত্রেও তাই, কুলিক বেলার ক্ষেত্রেও তাই, কুলিক রাত্রির ক্ষেত্রেও তাই। তবে আপনারা এই যে মাহেন্দ্র যোগ দেখেন, মাহেন্দ্র যোগ আছে, অমৃত যোগ আছে, এই সময়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খুব ভালো। এই সময়ের মধ্যে কোনো গুরুত্বপূর্ণ কাজ আপনি শুরু করতে পারেন। যেমন দিবা 6টা 26-এর মধ্যে, হ্যাঁ এই সময়ের মধ্যে কাজ শুরু করতে পারেন। এবং 9টা 59 গতে 12টা 39-এর মধ্যে, এর মধ্যে আমরা আপনার মাহেন্দ্র যোগ বিদ্যমান, সেই সময়তে আপনারা কাজ করতে পারেন। এরপরে দেখেন আছে অমৃত যোগ, দিবা ঘন্টা 4টা 12 মিনিট গতে 6টা 52 মিনিটের মধ্যে। এই অমৃত যোগও খুব ভালো সময়, ঠিক আছে। এই সময়ের মধ্যে আপনারা বিশেষ কোনো গুরুত্বপূর্ণ কাজ শুরু করতে পারেন, তাহলে সেই কাজের জন্য শুভ ফল প্রদান করতে পারে। এই যে আজকে শ্রী শ্রী সূর্য পূজা ছবি দেওয়া আছে, হ্যাঁ আজকে সূর্য পূজার দিন। এখানে আছে সপ্তমীর একোদ্দিষ্ট এবং অষ্টমীর সপিণ্ডন, এটা শ্রাদ্ধ তর্পণ, বিবস্বত সপ্তমী ব্রত, বিবস্বত মানে সূর্য, ঠিক আছে, সূর্যের পূজা এবং সূর্য ব্রত, শ্রী শ্রী বিপত্তারিণী ব্রত এই দিনে আছে। আজকের রাশিফল, রাশিফল বলা আছে মেষ রাশি, এগুলো আপনারা বুঝেন যে মেষ রাশির জন্য সুখ সম্ভোগ, হ্যাঁ বৃষ রাশির চিকিৎসা বিভ্রাট, যারা বৃষ রাশি আছেন তাদের যদি চিকিৎসা করাতে যান তাহলে ভুল ট্রিটমেন্ট দিতে পারে ডাক্তার। এরপর মিথুন হচ্ছে ভোগান্তি, কর্কট হচ্ছে মিথ্যাচার, সিংহ হচ্ছে মনকষ্ট, কন্যা হচ্ছে উচ্চ পদপ্রাপ্তি, তুলা হচ্ছে বিমান যাত্রায় বিঘ্ন, বৃশ্চিক হচ্ছে প্রণয়াশক্তি, ধনু হচ্ছে আত্মতৃপ্তি, মকর হচ্ছে অপবাদ, কুম্ভ হচ্ছে আর্থিক স্থিতি, মীন হচ্ছে বিদ্যানুরাগ। হ্যাঁ, এরপরে গ্রহস্ফুটের নক্ষত্র সংখ্যাও দেওয়া আছে যে কোন গ্রহ কত নক্ষত্রে আছে বসে। যেমন এই রবি আছে 7 নম্বর নক্ষত্রে বসে, চন্দ্র আছে 13 নম্বর নক্ষত্রে, মঙ্গল আছে 3 নম্বর নক্ষত্রে, বুধ আছে 9, বৃহস্পতি আছে 4, শুক্র আছে 8, তারপর শনি আছে 25, রাহু আছে 27, কেতু আছে 13 নম্বর নক্ষত্রে বসে। তো এই হলো মোটামুটি পঞ্জিকার বিভিন্ন নোট। আসলে পঞ্জিকা বিষয়টা জ্যোতিষের ভাষায় লেখা হয়, তো আসলে সাধারণ মানুষের এটা জানা বা বোঝার ক্ষেত্রে সহজ নয়, কষ্টকর। সেজন্য এই টার্মগুলো বুঝলে পঞ্জিকা দেখা খুবই সহজ এবং পঞ্জিকা দেখে আপনি আপনার বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠান বা জাতীয় দিবস ইত্যাদি, আন্তর্জাতিক দিবস ইত্যাদি কিন্তু পঞ্জিকার মাধ্যমে অগ্রিম জানা যায়, কখন পূর্ণিমা, কখন অমাবস্যা, ঠিক আছে, কখন কোন পূজা, কখন কোন তিথি, হ্যাঁ, ইত্যাদি বিষয়গুলি কিন্তু এই পঞ্জিকা মেইনলি পাঁচটি বিষয়কে ফোকাস করে রচিত হয়। সেটা হলো তিথি, বার, নক্ষত্র, যোগ ও করণ। এই যে পাঁচটি অঙ্গ, এই পাঁচটি অঙ্গ হচ্ছে পঞ্জিকার মূল প্রতিপাদ্য বিষয়। তো যাই হোক, হিন্দু ধর্মীয় বিভিন্ন অনুষ্ঠানাদি তিথি অনুযায়ী হয়ে থাকে এবং সেটি বোঝার এবং জানার জন্য পঞ্জিকার পাতা খুলে পঞ্জিকার ভাষাটা বোঝা খুবই গুরুত্বপূর্ণ। তো যাই হোক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে মানে সংক্ষিপ্তভাবে স্বল্প পরিসরে বোঝানোর চেষ্টা করলাম। এরপরে আপনারা নিজেরাই চেষ্টা করুন অন্যান্য পেজ দেখে, তো আশা করি আপনারা ভালোভাবেই বুঝতে পারবেন। তো অসংখ্য ধন্যবাদ।
প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।